আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তান তো মানে তো আমাদের বাংলাদেশের গুলিস্তানের চেয়েও খারাপ অবস্থা। পাকিস্তানে বারো ঘন্টায় বারো স্থানে মানে সন্ত্রাসী হামলা হয়েছে। সেই সন্ত্রাসী হামলায় পাক সেনা দশজন নিহত হয়েছে এবং পাকিস্তানের গণমাধ্যম দ্য ডনের ভাষ্য অনুযায়ী সাতচল্লিশ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। বালুচিস্তানে মানে আল ফিতনা হিন্দুস্তান এরকম নামে যে সংগঠন, এদেরকে বলা হয় ভারতের মদতপুষ্ট। সেই ভারতের মদতপুষ্ট গোষ্ঠীটি বালুচিস্তান যারা নিজেদেরকে বালুচিস্তান লিবারেশন আর্মি মানে যারা যেগুলো আছে তারাও একটা গোষ্ঠী বালুচিস্তানকে স্বাধীনতা ঘোষণা করেছে। যদিও দ্য ডন এবং পাকিস্তান যে ঘটনাই ঘটুক না কেন তারা চোখ বুজে চোখ কান বুজে ভারতেরই দোষারোপ করে। এই দোষারোপের চেয়ে বড় বিষয় হলো যে বারো ঘন্টায় সাতচল্লিশ জন খতম এবং তার ভেতরে আপনার সেনা সদস্য পাক সেনা রয়েছে আপনার মনে করেন দশজন। যদি সরকারি হিসাবেই হয় তাহলে বেসরকারি হিসাবে আরও কত আছে তার কোনো ইয়াত্তা বা ঠিক ঠিকানা নেই। ওখানে আরও বিস্তারিত বলা হয়েছে যে আটচল্লিশ ঘন্টায় আশি জন না বিরাশি জন খতম হয়েছে, অর্থাৎ নিহত হয়েছে। এ দুনিয়ার মায়া সাঙ্গ করে তারা পরকালের উদ্দেশ্যে পাহাড় পাড়ি জমিয়েছে। এ হলো পাকিস্তানের চেহারা এবং চরিত্র। যে দেশ মানে একটা মুসলিম কান্ট্রি, একটা মুসলিম দেশ, কিন্তু জীবন যায় না। আমি আজকে সকালেও একটা আমার ভিডিওতে বলেছি যে পাকিস্তান তোমার বন্ধু, তার মানে তুমি ধরে নাও তোমার দেশে একাধিক বিদ্রোহী গোষ্ঠীর সৃষ্টি হবে, আর একাধিক বিদ্রোহী গোষ্ঠীর অত্যাচারে তুমি প্রতিনিয়ত তোমার জনগণের নাভিশ্বাস উঠে যাবে, তোমার সরকারি বাহিনীতে কর্মরত মানে যারা থাকবে তাদের নাভিশ্বাস উঠে যাবে। কারণ a man is known by the company he keeps. একজন মানুষকে তার সঙ্গী এবং সঙ্গ দেখে চেনা যায়। কথায় আছে সঙ্গ দেশে লোয়া ভাসে। তা ওদের যে আমরা চরিত্র সেটি যদি সেম সেম না হয়, আমাদের <coughs> চরিত্রের সাথে সেটা যদি মিল না থাকে, তাহলে কিন্তু আমরা কি করতে পারবো না, আমরা মানে তাদের সাথে বন্ধুত্ব করতে পারবো না। এবং আপনাদের আরও একটু যদি আমি সামারাইজ করি, মানে আরও একটু যদি বিস্তারিত বলি, যে দেখেন আটচল্লিশ ঘন্টায় আশি জনের জীবন খতম, তারপরে পাক সেনা আছে দশজন, তো সরকারি হিসাবে দশজন হলে আরও বেসরকারি হিসাবে কতজন আছে তার কোনো ইয়াত্তা এবং ঠিক ঠিকানা নেই। বারোটি স্থানে এক নাগাড়ে সন্ত্রাসী হামলা হয়েছে বলেছে। দেখেন, পাকিস্তানের সাথে যাদের বন্ধুত্ব রয়েছে তারা বিশ্বে এখন অর্থনৈতিকভাবে ভঙ্গুর, মানে ক্ষতিগ্রস্ত, নাজেহাল অবস্থায় তারা রয়েছে। তুরস্ক দেখেন, তারা তাদের কি একটা বাজে অবস্থা, সে বাজে অবস্থার কোনো ঠিক ঠিকানা নেই। আজারবাইজানকে দেখেন কি একটা বাজে অবস্থা। এরপরে তো আপনার সৌদি আরবেরও একটা এখন চরম অর্থনৈতিক মানে বিপদের মধ্য দিয়ে তারা সময় কাটাচ্ছে। এরপরে আপনি আমাদের নতুন দেশ, মানে নতুন বাংলাদেশের যে নতুন যে বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ টু আর কি, যেটা তাদের অবস্থা আপনি দেখেন। প্রতিনিয়ত আপনি হত্যাকাণ্ডের সংবাদ পাবেনই। মানে আমি মানে জাস্ট লাইক এ পাকিস্তান, মানে পাকিস্তানেরই মানে সেম সেম, মানে পাকিস্তানে যেমন হত্যাকাণ্ডের বিচার হয় না, তাদেরকে মানে মেরে দিচ্ছে, ওরাও আবার আরেকজনকে মেরে দিচ্ছে, এই মানে কাহিনির ভেতর দিয়ে যায়। একদম সেম হিসাব, একদম সেম স্টাইল, সেম ক্যাটাগরি, মানে সব কিছু সেম সেম। সেখানে কোনো ফারাক পার্থক্য কিছুই দেখা যায় না। একটা বাংলাদেশে দেখেন আপনার প্রতিনিয়ত আজ অমুকের ওখানে পড়ে যাচ্ছে, কাল অমুকের ওখানে লাশ পাওয়া যাচ্ছে, পরশুদিন অমুকের ঝুলান্ত লাশ পাওয়া যাচ্ছে, আর অধিকাংশ ডুবা নালা খাল বিল এগুলোতে পাওয়া যাচ্ছে। সেগুলোর বিচার আপনারা হতে কি দেখেছেন? না বিশ্বাস। মানে মানে এইরকম মানে বাজে অবস্থা, মানে বারো মানে বারো জায়গায় সন্ত্রাসী হামলা হয়েছে এবং সাতচল্লিশ জনের জীবন চলে গেছে। এরপরে কিছু আর বলা লাগে? একটা দেশের আর কিছু থাকে? আপনারা বলেন। তো আমার আমার খুব খারাপ লাগে যে আমাদের দেশটি গুটি গুটি পায়ে ঠিক ওই দিকেই মানে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত দান করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।